সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। মিঠুর লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগের সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 7টা। তো বরমশাই যখন 6টার সময় ডিউটি যায় তখন কিন্তু ভীষণ পরিমাণে কুয়াশা দিয়েছিল। তো ভাবলাম যে হয়তো বেলা করে কমে যাবে বা কিছু। এখন দেখছি একটুও কিন্তু কমেনি। এখন যেরকম সকালে ছিল কুয়াশা, এখনও কিন্তু সেই রকমই কুয়াশা আছে। এখন একটু হালকা হালকা রোদ উঠেছে। তো ভাবলাম যে একটু দরজাটা খুলে দেখি কীরকম বাইরেটা লাগছে। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ বাইরেটা পুরো কুয়াশায় ভরে গেছে। তো সেই জন্য ভাবলাম যে যাই হোক এখন দরজাটা বন্ধ করে রাখি। দরজা জানালা খুললে কিন্তু মেয়ে বুঝে যায় যে মাম্মা কিন্তু বাইরে ঝাড় দিতে বেরিয়েছে, তো তার জন্য কিন্তু জানালাগুলোই খুলে রাখলাম। এখন ঘরে মোটামুটি আমার কিন্তু আজকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে ঝাড়ু দেওয়ার পরে যে স্ল্যাবটা পরিষ্কার করি প্রতিদিন, তো সেজন্য এখন এসছি। আর কালকে রাত্রে কিন্তু সন্ধেবেলায় পকোড়া বানিয়েছিলাম, তো সেই কড়াইয়ের তেলটা রয়ে গেছে। ওই তেলটা একটা বাটিতে ঢেলে কিন্তু আমি কড়াইটা ভালোভাবে ধুয়ে নেব। কাল রাত্রে গরম জল করে রেখেছিলাম এই ডেকচিটাতে, যাতে ঠান্ডা হয়ে যায় সকাল হলে। তো সেই জন্য রাত্রেবেলায় কিন্তু আমি গরম জলটা করে রাখি, আর সকালবেলায় বোতলে ঢেলে নিতে সুবিধা হবে। তো যাই হোক, এখানে একটা সাইড করে আমি গ্যাসটা দেখো মুছে নিচ্ছি। গ্যাসটা যেহেতু আমি রান্না করার পরেই মুছি, কাল শরীরটা বেশ একটা সুস্থ লাগছিল না, তো সেই জন্য আমি আজকে সকালে কিন্তু মুছে নিচ্ছি। তো কালকে রাত্রে রুটি করার পর আমি এরকমই রেখে দিয়েছিলাম, আর জলটা গরম করে আমি নর্মালি শুয়ে পড়েছি। তো সেই জন্য আজকে সকালে কিন্তু মুছে নিচ্ছি। অন্যদিন আমি প্রতিদিন রাত্রেবেলায় কিন্তু গ্যাসটা মুছেই শুই। সকালবেলা মেয়েকে খাবার খাইয়ে দিয়েছি। এখন মেয়ে গেছে পাশের বাড়ি আন্টিতে বাড়িতে গেছে। তো সেই জন্য আমি এই ফাঁকতালে কিন্তু কাজগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে সময় পেলাম। তো সেই জন্য ভাবলাম মেয়ে গেছে যখন থাক, তো আমি এই ফাঁকতালে কাজগুলো বেশ ভালোভাবে পরিষ্কার করে নিই, আমারও একটু সময় বেরিয়ে গেল। তো মেয়ে থাকলে আমাকে করতে দিবে ঠিকই, কিন্তু আমি সে নিশ্চিন্তভাবে করতে পারবো না। তো যেহেতু মেয়ে কিন্তু এক একবার আসে, মামা করে ডাকে, আর নুনের কৌটা বলো যা কিছু দেখতে পায় ওর কিন্তু একবার করে বলে যে দাও মাম্মা, এটা চাই ওটা চাই, বা একবার করে বলে যে বাচ্চাদের মন হয় না যে একবার করে কোলে চাপতে খুঁজে। তো সেই জন্য ভাবলাম যে আজকে যেহেতু ওর আন্টির বাড়িতে খেলতে গেছে, তো আমি এই সকালবেলায় কিন্তু সেই জন্য আজকে একটু গোছাগুছিটা করে নিচ্ছি। কয়েকদিন হলো এই মশলাদানিটা ভাবলাম যে ধোয়া হয়নি, গ্যাস চিটে পুরো ভরে গেছে, আর কাপগুলো কিন্তু বেশ গ্যাস চিট বসে গেছে। যেহেতু আমি একাই চা খাই, কিন্তু কাপের পরিমাণ প্রচুর।
তো কাপগুলো একটু ভালোভাবেই ধুয়ে নিচ্ছি, কেননা একটা ভিতরে দাগ হয়ে গেছে, অনেক দিন ব্যবহার না করার কারণেই কিন্তু হয়েছে, এটা বুঝতে পারছি। তো ভাবলাম যে রেখে দেবো না কি করবো খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম না থাক, বাইরেই থাকুক, যদি কেউ হঠাৎ করে আসে আমাকে তো সে আবার বের করতেই হবে, তো সেই জন্য বাইরেই রেখে দেবো ভাবছি। আর যেহেতু যে লাল লাল দাগটা আছে ওটা ভাবছি একটু ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিলে কিন্তু চলে যাবে, এই দাগটা আর হবে না। কাপ রাখার জায়গাটা দেখে বুঝতে পারছো এটা কিন্তু বাড়িতে বানানো। যখন বিয়ে হয়ে আসে তারপরে কিন্তু লকডাউন পড়ে যায়, আমি কিন্তু বাজারে সেরকম তো যাওয়া হয়নি, তো সেই কারণে এই কাপের এই স্ট্যান্ডটা কিন্তু বাড়িতেই বানিয়ে দিয়েছিল আমার বরমশাই। আর মশলার ঝাঁকাটা যেটা আছে ওটাও কিন্তু বরমশাই বাড়িতে বানিয়ে দিয়েছিল। টুকিটাকি জিনিস কিন্তু ও বাড়িতে অনেক কিছুই বানিয়ে দিয়েছিল, যেটা আমার অনেকটা উপকার হয়। আর এখানে দেখো ঝাঁকাটা যেহেতু অনেকটা গ্যাস চিট হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম একটু ভালোভাবে পরিষ্কার করে দিই। আর এই সাদা রঙটা কিন্তু পরিষ্কার করতে গিয়ে অনেকটা উঠেও গেছে। তো যদি কখনো রং আনে আমি বলবো যে একটু ভালোভাবে ঝাঁকাটাতে একটু দিয়ে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু রংটা উঠে গেছে। আর ভালোভাবে না মুছে রাখলে এটা ভালো বেশ মরচে ধরে যাবে, তো সেই জন্য একটু শুকনো কাপড় দিয়ে একটু বেশ ভালোভাবে মুছেও নিচ্ছি। দেখো শ্বশুরবাড়িতে থাকলে কিন্তু শাশুড়ি মা আমাকে অনেক কিছু শিখিয়ে দিত, কিন্তু আমি যেহেতু শ্বশুরবাড়িতে থাকি না, এখানে বরমশাই কিন্তু আমাকে অনেক হেল্প করেছে অনেক। যেহেতু আমি প্রথমে যখন এখানে আসি আমি অনেক কিছুই পারতাম না, আর মাথায় একটা বলে না বুদ্ধি খাটিয়ে কাজ করা, সেই জিনিসটা কিন্তু আমার মধ্যে ছিল না। একমাত্র আমার বরমশাই হেল্প পেয়েছি অনেক, আর ওই অনেক কিছু শিক্ষা দিয়েছিল। আর এই যে কৌটোগুলো দেখো, আমি কিন্তু প্রতি মাসে একবার করে ধুয়ে ধুয়ে রাখতাম, কিন্তু ও বলেছিল যে প্রতি মাসে নাই পারো তুমি সপ্তাহে একবার করে যদি ভালোভাবে পরিষ্কার করে নাও, তোমাকে মাসে মাসে ধোয়ার কোনো প্রয়োজন হয় না। আর যেহেতু গ্যাস চিট তো থাকবেই, তো সেই কারণে বললো যে প্রতি মাস সপ্তাহে একবার করে মুছে নেবে, তাহলে এতটা দেখবে গ্যাস চিটটা হবে না। তো সেই জন্য দেখো বেশ আজকে পরিষ্কারও করে নিলাম। এটা কিন্তু আমি বেশ মাঝে মধ্যেই করে থাকি, সপ্তাহে একবারও হয়ে যায়, দুবারও হয়ে যায়, আবার হয়তো দু সপ্তাহ ছাড়াও হয়ে যায়। তো যাই হোক, একটু যখনই সময় পাই আমি কিন্তু ফাঁকতালে করে নিই। আর এই দেখো টুকিটাকি যে মেয়েকে খাবার খাইয়েছিলাম বাসনগুলো হয়েছিল সেগুলো কিন্তু একটু বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই বাড়িটা অনেক দিনের পুরনো, তো সেই কারণে দেখো বেসিনটাও বেশ মানে গর্ত হয়ে গেছে। আর বেশ গর্তর ভিতরে শ্যাওলা জমে থাকলে পরিষ্কার করতে বেশ কষ্ট হয়। তো একটু নেটের যে তারজালিটা থাকে ওটা দিয়ে একটু বেশ পরিষ্কার করে নিলে, হালকা পরিষ্কার করে নিলে কিন্তু হয়ে যায়। আর এখানে দেখো চালের ডাব্বাগুলোতে বেশ পরিমাণে ধুলো বেরিয়েছে, তো সেই কারণে একটা ভিজিয়ে কাপড় দিয়ে আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর চালটা কিন্তু বাড়ন্ত হয়ে গেছে চালের ডাব্বাতে, চাল পাড়তে হবে, তো ভাবলাম যে মুছে রাখি।
বরমশাই এলে চালটা ঢালতে বলবো, আমি কিন্তু এত বড় ড্রামে চাল ঢালতে পারবো না। তো যাই হোক, এখন মোছামুছি করে রাখছি, বরমশাই এলে কিন্তু চালটা ঢেলে দেবে। আর এই যে আলু পেঁয়াজগুলো মাসের শেষ হয়ে এসছে, দেখো প্রায় অনেকগুলো কমেও গেছে। তো যখন বাজার আসবে আবার ভালো করে পরিষ্কার করে দেবো। কিন্তু যেগুলো অল্পখানি আছে, পেঁয়াজ রসুন ছড়িয়ে আছে, সেগুলো একটা ঝাঁকার মধ্যে করে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর এখানে দেখো, এটা কিন্তু অনেক বছরের পুরনো একটা ঝাঁকা, আমার বরমশাই কিন্তু যখন ব্যাচেলারে থাকতো তখন ইউজ করতো। তো এটা আমি এখন ইউজ করি, খালি জামবাটি আর প্রেসার কুকার, হটপট এইসব কিছু রাখি। আর সব বাসনপত্র কিন্তু আমি অন্য জায়গায় রাখি, এই যে বাসন ঝাঁকার মধ্যে রাখি, যেগুলো সবসময় ইউজ করা হয়। তো এইগুলোর মধ্যে দেখো যে সকালের বাসনগুলো ধুয়ে আমি জল ঝরতে দিয়েছিলাম, সেগুলো এখন তাকের মানে বাসন ঝাঁকের মধ্যে আমি তুলে দিচ্ছি। আর এখানে আমার জল ঝরানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমার বেসিনের উপরে কিন্তু বাসনের ঝাঁকাটা আছে, জল পড়লেও কোনো প্রবলেম নেই। তাও ভাবলাম যে একটু পরে তুলে দেবো, আমি অন্য কাজ করছিলাম। আর মা থাকাতে অনেকগুলো বাটি বের করেছিলাম, তো রাখা হয়নি, তো সেগুলো ভাবছি একটু আলমারিতে রাখি, তো সেগুলো ভাবছি একটু ভালোভাবে ধুয়ে মুছে আলমারিতে আবার রেখে দেবো। তো মেয়েকে নিয়ে চলে এসেছি ওর আন্টির বাড়ি থেকে, যেহেতু আন্টি ডিউটি যাবে তো সেই জন্য মেয়েকে নিয়ে এসেছি। আর মেয়ের খাবারটাও এদিকে দেখো রেডি করছি। মেয়েকে এখন খাওয়াবো সুজি, আর অল্পখানি ঘি দিয়ে কিন্তু আমি সুজিটা ভাজি, যেহেতু মেয়ে অনেক বড় হয়েছে এরপর ঘি দেওয়া চলবে, তো সেই জন্য এখন কিন্তু ঘি দিয়েই ভাজি। আর এক এক দিন কিন্তু আমি আমার জন্য মেয়ের সাথে সুজিটা একটু বেশি পরিমাণে করি, আমি খাই। আর আজকে কিন্তু বেশ খেতে একটা ইচ্ছে হচ্ছে না, তো সেজন্য মেয়ের জন্যই করছি খালি। আর কখনো কখনো বেড়ে গেলে কিন্তু আমি মেয়েরটা খেয়েও নিই, ফেলে দিই না। তো দেখো এখানে একটু অল্প পরিমাণে দুধও দিয়েছি। মেয়েকে দেখো এখন কয়েকদিন হলো আমি চেয়ারে বসিয়ে খাবার খাওয়াচ্ছি, কিন্তু ওই অভ্যাসটা ওর রয়ে গেছে চেয়ারে খাওয়ার। ভাত খাওয়ার সময় একটু প্রবলেম করে, বাইরে যায়, বাইরেটায় খাওয়ালে কিন্তু বেশ ভালো খেয়ে নেয়, তো সেই জন্য ভাতটা বাইরে খাওয়াচ্ছি এখন। তো চেষ্টা করব চেয়ারে টেবিলে বসিয়ে খাওয়ানোর, তো ও চেয়ারে বসলে আমার কিন্তু বেশ সুবিধা হয়। তো এখন বাজে প্রায় 8:30, আমার কিন্তু এখন বিছানাপত্র কিছুই ভালোভাবে গুছিয়ে রাখা হয়নি, তো অন্য কাজ হয়ে গেছে। বিছানাটাতে যেহেতু মেয়ে আজকে থাকেনি তো সেই জন্য গোছানোও হয়নি। আর দেখো মায়ের সাথে কথা বলছিলাম, মা একটু পর বললো যে সকালে যেহেতু মায়ের সাথে আমি প্রতিদিন কথা বলি, তো মায়ের সাথে কথা বলতে বলতে আমি এইসব কাজগুলো করি। আর মা যেহেতু আমার মেয়ে থাকেনি, তো সেই জন্য আজকে মাকে সকালে ফোন করিনি, এখনই ফোন করেছিলাম, তো কথা বলছিল। আর মায়ের সাথে মেয়ে প্রতিদিন সকালবেলা ভিডিও কলে আগে মা মেয়েকে দেখবে, তারপর কিন্তু অডিও কলে আমার সাথে কথা হয়। এটা কিন্তু আগাগোড়াই আমার অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন মায়ের সাথে কিন্তু সকালবেলায় ফোনে কথা বলাটা। তো যাই হোক, জানি না মায়ের সাথে কথা না বললে কেন সকালটা ভালো যায় না। তো যাই হোক, মায়ের সাথে এক সকাল কথা হওয়ার পর কিন্তু মেয়েকে দেখো বিছানায় কিন্তু আমাকে আবার যেহেতু বসাতে হবে, নর্মালি একটু বিছানার চাদরটা পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু মেয়েকে বিছানায় বসাবো।
সকালে যেহেতু মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো বরমশাই কিন্তু মুড়ি খাওয়ার জন্য আসবে, তো সেজন্য আমি আলু আর পেঁয়াজি কিন্তু ভেজে নেব। তো দেখো আলু আর পেঁয়াজটা কিন্তু বনিয়ে নিচ্ছি। আমি ছুরিতে কিন্তু আলু ভাজাটা বেশ সরু সরু বানাতে পারি না, প্রচুর টাইম লাগে। অন্য সবজি হলে আমি ছুরিতে চপিং বোর্ডে কেটে নিই, কিন্তু এই বটিনে কিন্তু না কাটলে আমি আলু ভাজা সরু সরু একদম বানাতে পারি না। তো দেখো এখানে আমার একটা পেঁয়াজ দিয়েছি আর তিনটে আলু দিয়ে আমি আলুটা ভাজবো। তো এখন প্রায় 8:45 বাজছে, আর একটু তাড়াহুড়োর মধ্যে আমি করছি, কেননা বরমশাই চলে আসবে আর খাওয়া দাওয়া করে আবার ওকে ডিউটি যেতে হবে, তো সেই জন্য একটু তাড়াহুড়া করতে হচ্ছে। আর এখানে দেখো গরম জলটা কিন্তু আমি ভরতে ভুলে গেছি, তো সেই জন্য এখন গরম জলটা ভরে নিচ্ছি। আর যেহেতু বোতলগুলো আমার ঝাড় দেওয়ার সময় আমি স্ল্যাবটাতে রেখেছিলাম, এখন মনে পড়লো। তো যাই হোক, দেখো জলগুলো কিন্তু আমি এখানে ভরে নিচ্ছি। সকাল 7টা থেকে 9টা এই 2 ঘন্টার ভিতরে আমি আমার রান্নাঘরটাকে কিন্তু বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করব এখানটা পরিষ্কার না থাকলে বেশ কিন্তু অসুবিধাও হয়, জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকলে। তো সেভাবে আমি আমার রান্নাঘরটা কিন্তু বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো তোমাদেরকে এইটুকুই আজকে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে আরেকটা নতুন ফ্রেশ ব্লগের সাথে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।